হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু মাশালের একটা আপডেট কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম সুভাষ রমাতে তিনতলায় বিলাল এন্টারপ্রাইজের যে আমাদের ফার্স্টের শাখাটা। তো হচ্ছে মাশালের ড্রেসগুলো কতটা সুন্দর, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা, ফিনিশিংটা দেখেন কত নিখুঁতভাবে ফিনিশিংটা রয়েছে। তো এক এক করে হচ্ছে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সবসময় যেই অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে আপনারা কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সুভাষ রমা তৃতীয় তলায়, শপ নাম্বার 208 209, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে আপনারা দ্রুত এই মাশালের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। তো ফার্স্টের কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার চলে আসবে। আর মাশালের ড্রেসগুলো কি সম্পূর্ণ নিচে কিন্তু হচ্ছে আপনি কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। একেবারে ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড় 100% কটনের মধ্যে 2.5 গজ কাপড়। আর দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ দোপাট্টা, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, ডিফারেন্ট কালার কম্বিনেশন, কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন জাস্ট অনেক সুন্দর। প্রাইসটা দিচ্ছি মাত্র 1550 টাকায়, নামমাত্র দামে। যে যত দ্রুত অর্ডার করবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি, হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি, তারপর কুরিয়ারের মাধ্যমেও দিয়ে থাকি ইনশাল্লাহ। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ, কত সুন্দর একটা কালার। প্রাইসটা দিচ্ছি মাত্র 1550। সাথে কিন্তু একটা দোপাট্টা থাকছে, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। কালারটা দেখতে পারেন, ডিজাইনটা দেখতে পারেন, জাস্ট একেবারে অসম্ভব সুন্দর চলে আসবে। এটাও কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন। ড্রেসের লং পাচ্ছেন 48, তারপর হচ্ছে স্লিপের পার্ট আলাদা, নিচে কাটওয়ার্কের কাজ করা, বডি কিন্তু 80 প্লাসের উপর চলে আসবে। তারপরে স্লিপের পার্টও কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। এই হচ্ছে স্লিপের পার্ট, প্রত্যেক দেখেন এক একটা এক এক ডিজাইনের মধ্যে। সাথে কিন্তু হচ্ছে এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর, মাত্র 1550 টাকা দিচ্ছি। তো এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, গলার ডিজাইন, কালার, আর নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাইকে বলবো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা পাচ্ছেন। আর সাথে কিন্তু হচ্ছে এখানেও কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে দ্রুত আমাদের শপে চলে আসেন, শপে এসে ভিজিট করে যান। এরকম নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে কালারটা চলে আসবে, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। তো এই কালারটাও সুন্দর চলে আসবে, ডিজাইনটাও সুন্দর, ইউনিক। এটাও স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, মাত্র 1550। যারা হোলসেল প্রাইজে নিতে চাচ্ছেন সর্বনিম্ন কিন্তু হচ্ছে 6 পিসের উপরে হবে। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার ছিল, লাস্ট ওয়ান কালারটা কিন্তু হচ্ছে এটাও থাকবে, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমরা এক এক শোরুমের থেকে এক এক দিন ভিডিও করা হয়, যেই শোরুমে যখন যে ভিডিওটা দেই ওই শোরুমের কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দেওয়া হয়, ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।